নমস্কার। এই যে আজ এই হাতটিকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু মহিলা। তো এনার নাম শিবিকা দাস এবং বয়স সাতাশ। তো এনার হাতের কি কন্ডিশন রয়েছে চলুন একে একে আলোচনা করা যাক। এনার কিন্তু কোশ্চেন ছিল জীবনে দাঁড়াতে পারবে কি না, ভালো দিক এবং খারাপ দিকগুলো কি কি, এইসব আলোচনা। এর সঙ্গে লটারি প্রাপ্তির কোনো যোগ রয়েছে কি না। তো চলুন দেখা যাক কী কী রয়েছে এই হাতের মধ্যে, একে একে আলোচনা করা যাক। সর্বপ্রথম হাতের যে আঙ্গুলগুলি রয়েছে সেগুলোকে বিশ্লেষণ করা যাক। আমি দেখতে পাচ্ছি বৃদ্ধানখ মোটামুটি পাতলা প্রকৃতির দেখাচ্ছে, এমন হলে তীক্ষ্ণবুদ্ধি সম্পন্ন অবশ্যই হতে দেখা যায় সেই জাতকদের, এবং কিছু করবার প্রয়াস মাঝে মধ্যেই তাদের মধ্যে আসতে দেখা যায়। আমি দেখতে পাচ্ছি বৃহস্পতি নখ মোটামুটি লং রয়েছে, রবি নখও মোটামুটি ধরতে পারেন যে লংই রয়েছে। তো বৃহস্পতি নখ লং মানে কি, সে জ্ঞানী হবে এবং সময়ের সঙ্গে সঙ্গে জ্ঞান বৃদ্ধি করিয়েও থাকবে, ঠিক আছে। এরই সঙ্গে সম্পর্কের যে মূল্যায়ন সেটা কিন্তু কম বেশি করতে দেখা যায় সেই জাতকদের। এরই আশেপাশে কি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি এই যে রবি নখ সেটাও অনেকটাই লং রয়েছে। এমন হলে সেই জাতকের অনেকটাই কি দেখা যায় যে সাহসী হতে, আত্মসম্মান মানে খুবই সম্মান প্রিয় ব্যক্তি হতে তাদেরকে দেখা যায়। নিঃসম্মান কি করে বৃদ্ধিপ্রাপ্ত হবে সেই জিনিসে তারা কিন্তু ভাবনা চিন্তা অবশ্যই করতে দেখা যায়। এনার কনিষ্ঠানক আমি দেখতে পাচ্ছি না অতটাও লং। এই যে রবি নখের যে তৃতীয় পর্ব সেটা কিন্তু ক্রস হতে দেখতে পাচ্ছি না। তো সেহেতু যেহেতু এতটাও লং নেই সেই জন্য এনার কিন্তু প্রথমতই বলবো হিসাব কিতাব, মানি ম্যানেজমেন্ট এইসবের দিক থেকে কাঁচা হতে দেখা যাবে। বিজনেস মাইন্ডের হলে সেখানে উন্নতি বা অগ্রগতি করতে চাইলে একটু সমস্যা বা বাধার সম্মুখীন অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে। তো চলুন দেখা যাক এই হাতের কন্ডিশনগুলো কী কী রয়েছে। সর্বপ্রথম আমি দেখব জীবনরেখা। দেখতেই পাচ্ছেন জীবনরেখা প্রথম অবস্থায় কিছুটা জালি চিহ্ন, কিছুটা কেটেও গেছে। তো কম বয়সের মধ্যে ফাড়া কিন্তু এসেছিল, এই যে একটি, এই যে একটি, এগুলো কম বয়সের মধ্যে, সেই জন্য আর আমি উল্লেখ করছি না। সাতাশ যেহেতু বয়স, এরা কিন্তু আগামী দিন আবারও ফাড়ার ইঙ্গিত দিয়ে থাকছে। এটা কোন বয়সের মধ্যে এটা ধরতে পারেন সাড়ে উনত্রিশ ক্রস করবার পরে কিন্তু একটা ফাড়ার ইঙ্গিত দিয়ে থাকছে না লাইফের মধ্যে। তারপরে তেমন কিন্তু কোনো ধরনের ফাড়ার ইঙ্গিত দিয়ে থাকছে না। এখানে সাকসেস লাইন ছোট ছোট করে উঠতেও দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো যেই ফাড়া শেষ হবে তারপরে কিন্তু এনার লাইফের মধ্যে উন্নতিও লেগে থাকতে দেখা যাবে। তাছাড়াও জীবন রেখা দেখতে পাচ্ছি খুব একটা সমস্যাযুক্ত না, প্রচুর যে রেখা কেটে গেছে, প্রচুর যে ইয়ে পাতলা প্রকৃতি তাও না, এরই সঙ্গে সঙ্গে কি জব চিহ্ন রয়েছে তাও কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এমন হলে তারা নিজ লাইফের মধ্যে প্রচুর এনার্জি এদের লাইফের মধ্যে অ্যাড হতে দেখা যায়। তো মনের মধ্যে সর্ব সর্বদাই কিছু করবার একটা প্রয়াস অবশ্যই আসতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে এরা কিন্তু গভীর আত্মবিশ্বাসী অবশ্যই হতে দেখা যায়। এদের জীবনী শক্তি কিন্তু অনেকটা লং হতে দেখা যায়। তো এনার হাতের মধ্যে যা দেখতে পাচ্ছি তেমন কিন্তু পরবর্তী সময়ের মধ্যে কোনো ফাড়া রেখা নেই, এবং জীবন রেখা বা আয়ু রেখা সেটাও কিন্তু লং দেখাচ্ছে। তো ফাড়া রেখা নেই যেহেতু, আয়ু রেখাও লং যেহেতু রয়েছে, অবশ্যই বলবো ইনি এনার কিন্তু অনেকটাই অনেকটাই আয়ু রয়েছে। তাহলে কতটা আয়ু মোটামুটি ধরে রাখতে পারেন তেসো তিয়াত্তর প্লাস কিন্তু আমি এই মুহূর্তের মধ্যে দেখতে পাচ্ছি। তারপরে মোটামুটি সময়ের মধ্যে দেখা যাবে শরীর রিলেটেড ইস্যু, ঠিক আছে, তার আগে অপারেশনের যোগও রয়েছে। তো আর যে মেন বিষয়টি রয়েছে, এই হাতের মধ্যে তেমন কোনো ইস্যু নেই, এমনি ছোটো মোটো শরীর খারাপ বা শরীরের যে ইস্যুগুলো আসতে দেখা যায় সেগুলো আসতে দেখা যাবে। সাময়িক সঙ্গে মানে সাময়িক সময়ের সঙ্গে সঙ্গে সেই সমস্ত কিছু যোগ কাটতেও দেখা যাবে, ঠিক আছে। এই যে নেক্সট বিষয় কি দেখতে পাচ্ছি, এই শুক্রক্ষেত্র কি বলছে, আমি দেখতে পাচ্ছি শুক্রক্ষেত্র লাক্সারি লাইন দেখতে পাচ্ছেন আপনারাও। তো লাক্সারি লাইন যখন থাকে সেই জাতকে কিন্তু শৌখিন লাইফ অবশ্যই হতে দেখা যায়, মানে শৌখিন জিনিসগুলো লাইফের মধ্যে অ্যাড হতে দেখা যায়, ঠিক আছে। তো যার যত বেশি থাকে তার তত শৌখিন লাইফ অবশ্যই বলবো। এনার হাতের মধ্যে একটু কম রয়েছে, তো অবশ্যই কম পরিমাণে শৌখিন জিনিসগুলো অ্যাড হতে দেখা যাবে। যেমন কি হতে পারে বাড়ির মধ্যে এটা আনছে, বাড়ির মধ্যে ওটা হচ্ছে নতুন করে, ঠিক আছে, ইনি যুক্ত হওয়ার পরে হোক বা পরবর্তী সময়ের মধ্যে হোক, ইনি সেটাকে উপলব্ধি করতে পারছে, সেটাকে এক কথায় উপভোগ করতে পারছে, এই রিলেটেড জিনিসগুলো কিন্তু অবশ্যই হতে দেখা যাবে অল্পের উপর দিয়ে। এখানে চতুর্ভুজ সাইনও রয়েছে, তো আস্তে আস্তে দেখা যায় পাকা বাড়ি বা ভালো বাড়িতে থাকবার মতো যোগ্য এই মুহূর্তের মধ্যে না এলেও একটু সময় নেবে, তারপরে পরে অবশ্যই তৈরি করতে দেখা যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি জালি চিহ্ন খুব যে তৈরি হয়েছে তা কিন্তু না, অল্পের উপর দিয়ে খুব তৈরি হতে দেখা যাচ্ছে না। তো কথা কাটাকাটি ঝগড়া অশান্তি এগুলো যদি বলি বাইরের লোকেদের সঙ্গে, সেগুলো মোটামুটি মিডিয়াম লেভেলেই থাকতে দেখা যাবে। বিবাহ রেখার উপর ভিত্তি করে কিন্তু তাদের স্বামী স্ত্রীর যে সমস্যা সেগুলো কিন্তু বের করা যায়, ঠিক আছে। তো নেক্সট বিষয় কি বলছে, নেক্সট আমি যদি দেখি এনার হৃদয় রেখাটাকে দেখছি, হৃদয় রেখা দেখতে পাচ্ছি একেবারে বৃহস্পতি ক্ষেত্রে যায় দুই ভাগে ভাগ হয়ে গেছে। তো এমন সেই জাতক হলে বৃহস্পতি ক্ষেত্রে দুই ভাগে ভাগ হলে তারা কিন্তু প্রচুর ভালো হৃদয় হতে দেখা যায়, প্রচুর ভালো হৃদয়ের হতে অবশ্যই দেখা যায়। এবং এরই সঙ্গে সঙ্গে কি যে এনার দেখা যাচ্ছে দুই শাখায় বিভক্ত হয়ে গেছে হৃদয় রেখা, তো ইনি প্রেমিক হৃদয় হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে দেখা যাবে অপরকে সাহায্যকারী ব্যক্তি হতে বা ওমান হতে। এরই সঙ্গে সঙ্গে কি দেখা যাবে যে ভালো হৃদয় হতে, চট করে যে কারো ক্ষতি চাইবে এরকম কিন্তু কখনোই আসতে দেখা যাবে না, কারণ হৃদয় রেখা বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে। যাদের শনি ক্ষেত্রে চলে যায় তারা কিন্তু দারুণ কামুক হতে দেখা যায়, অর্থের দিক থেকে লালসা বাড়ে তাদের লাইফের মধ্যে। এনার কিন্তু থাকবে প্রয়োজন অনুপাতে, ঠিক আছে, এনার থাকবে না এরকম না, প্রয়োজন অনুসারে অবশ্যই হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে সৎ হৃদয়, নিজ জাতি বলুন নিজ ধর্ম বলুন, ঠিক আছে, তাদের প্রতি একটা টান বা ভালোবাসা আলাদা প্রকৃতির তৈরি হতে দেখা যাবে, ঠিক আছে। বৃহস্পতি ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে, সেজন্য অবশ্যই সেগুলো বেশ ভালো পরিমাণে হতে দেখা যাবে। এই হৃদয় রেখা থেকে নিচের দিকে রেখা কিন্তু প্রচুর নেমে গেছে, রাগ থাকবে, রাগী প্রকৃতির অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে, এই জাতককে। তো আমি দেখতে পাচ্ছি জব চিহ্ন রেখাও কেটে যেতে দেখতে পাচ্ছি এই হাতের মধ্যে হৃদয় রেখাতে। তো এমন হলে কোনো সম্পর্ক হোক, কোনো ব্যাপার হোক, কোনো বিষয়ের উপর হোক, বারবার করে হৃদয় ভগ্ন বা মন থেকে কষ্ট পাওয়ার মতো ইঙ্গিত দিয়ে থাকে। আর হৃদয় রেখায় কারোই কিন্তু এতটা সুন্দর হতে দেখা যায়, মানে খুবই যে সুন্দর হবে তা কিন্তু না, প্রত্যেকের হৃদয়ে কিন্তু এই রিলেটেড বিষয়গুলো কিন্তু আসতে দেখা যায়। নেক্সট বিষয় কি বলছে, আমি দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা দুই শাখায় বিভক্তি হয়ে গেছে। প্রচুর ভাবনাশীল ব্যক্তি অবশ্যই হতে দেখা যাবে, প্রচুর ভাববে এইটা এইভাবে করলে কি হয়, এটা ওইভাবে করলে কি হয়, আমি যদি এটা করতে পারি কি হয়, ওটা কি করতে পারি কি হয়, এই রকম কিন্তু ভাবনাশীল অবশ্যই হতে দেখা যাবে। এনার দেখা যাবে একটি কাজ করতে করতে অপর কাজের চিন্তা ভাবনা প্রায়শই হতে, ঠিক আছে। এনার মস্তিষ্ক রেখা সরল প্রকৃতি যেহেতু হয়েছে, এনার দেখা যাবে সরল মস্তিষ্ক এবং তুখার মস্তিষ্ক হতে দেখা যাবে, ঠিক আছে। একটি বিষয় যেটা বললাম যে বহুদিন পর্যন্ত মনে রাখতে পারবে, স্মরণ শক্তি যেটা রয়েছে প্রখর লেভেলের হতে দেখা যাবে। যেহেতু রেখাও কেটেছে সেই জন্য ব্রেনের দিক থেকে আঘাত আসবে এই বয়সগুলিতে। তো পরবর্তী সময়ের মধ্যে যদি বলি, এই যে আবার কিন্তু এনেছে, এটা মোটামুটি উনত্রিশ ক্রস করবার পরে আবারও আসছে, এরা মোটামুটি ধরতে পারেন চ সাড়ে পঁয়ত্রিশের মধ্যে মধ্যে আবারও আসছে, এরা ধরতে পারেন মোটামুটি উনচল্লিশ থেকে চল্লিশের মধ্যে মধ্যে। এই সময়গুলোতে একটু ব্রেন রিলেটেড সমস্যার মধ্যে বা ইস্যুর মধ্যে পড়তে দেখা যেতে পারে, ঠিক আছে। তো হয়তো চাপ পড়লো অত্যাধিক, সমস্যার মধ্যে পড়লো হয়তো অত্যাধিক, এই জিনিসগুলো অবশ্যই হতে দেখা যাবে। তো এনার যদি দেখি তিনটি রেখা মেন মেন কিন্তু আলোচনা করা হলো। এবার প্রত্যেকটা গ্রহকে আলোচনা করা যায়। সর্বপ্রথম দেখতে পাচ্ছি বৃহস্পতি নখ লং রয়েছে, এরই সঙ্গে বৃহস্পতি ক্ষেত্র জীবনরেখা থেকে রেখা উঠতে দেখা যাচ্ছে। তো যাদের দেখা যায় জীবনরেখা থেকে রেখা উঠতে, তারা কিন্তু প্রচুর প্রয়াসশীল ব্যক্তি বা মহিলা মহিলা হোক বা সে পুরুষ হোক হতে দেখা যাবে। একটি কাজ হয়তো ফেল হয়ে গেল, আবার চেষ্টা করবে, এক আবার এটাতে ফেল হয়ে গেল, আবার চেষ্টা করবে যতদিন না দাঁড়াচ্ছে। তো এরা জেদি এবং প্রয়াসশীল বা প্রচেষ্টাশীল ব্যক্তি অবশ্যই হতে দেখা যায় এবং এই জিনিসের কোয়ালিটি খুব ভালো। বৃহস্পতি ক্ষেত্র যেহেতু ভালো অবস্থায় রয়েছে, ক্রস সাইন কিন্তু রয়েছে এই হাতের মধ্যে দেখতে পাচ্ছেন, যা অত্যাধিক শুভ। ক্রস সাইন থাকলে তাদের মধ্যে দেখা যায় তারা বেশ প্রথমত বলবো ধার্মিক, বয়সের শেষ দিকে হয় এবং জাতির প্রতি টান ভালোবাসা আসতে দেখা যায়, তারা জ্ঞানী হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে জ্ঞান বৃদ্ধি করিয়ে থাকে, সম্পর্কের কম বেশি মূল্যায়ন করে থাকে, কোন সময়টায় কীরকম ভ্যালু দিতে হবে সেই জিনিসগুলো ঠিকঠাক পরিমাণে বোঝে এবং বেশ সরল প্রকৃতির হতে দেখা যায়। চট করে যে কারো ক্ষতি চাইবে সেই প্রকৃতির হতে দেখা যায় না। বৃহস্পতি মানে কি? বৃহস্পতি ভালো থাকলে তারা অবশ্যই জ্ঞানী হতে দেখা যাবে। শনি ক্ষেত্রে আমি কিন্তু মোটেও ভালো দেখতে পাচ্ছি না। শনি ক্ষেত্রে শনি রেখা নেই। শনি ক্ষেত্রে যাদের শনি রেখা থাকে তাদের দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে দারুণ পরিমাণে উন্নতি এবং শেষ বয়সে অনেকটা লাক্সারি লাইফ। এনার শেষ বয়সে অতটাও লাক্সারি লাইফ বা শৌখিন লাইফ হতে দেখা যাবে না, একটু বাধা থাকবে। যেহেতু এরও দেখে রেখা দেখতে পাচ্ছি, এই যে একটি এই যে একটি, যেহেতু এরও রেখা দেখতে পাচ্ছি, তো এনার লাইফের মধ্যে একটু সাময়িক সময়, এই সময় বলুন, আগে বলুন, পরেও বলুন, আসবে দুঃখ দুর্দশা আসে কিন্তু, ঠিক আছে। ক্রমাগত চাপ অনুভব করতে দেখা যাবে, টেনশন আসবে, ভয় এবং এবং হতাশ হতেও দেখা যাবে। রাগ, এই শনি ক্ষেত্র খারাপ থাকলে না রাগী হতেও সেই জাতকদের দেখা যায়, ঠিক আছে। আবার অনেক জাতকদের দেখা যায় ঋণী হতেও, ঠিক আছে। তো এই কোয়ালিটিগুলো কিন্তু বিশেষ করে হয়ে থাকে। এর সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে চাপ টেনশন হওয়া কাজে বাধার সৃষ্টি হতে দেখা যায়। বেশ কিছুদিন কাজ চলতে, বেশ কিছুদিন একটি বিষয় হতে হতে কি ভালো চলতে চলতে হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি আসতে দেখা যায়। এগুলো শনির মেন মাইনাস পয়েন্ট বলাটা চলে। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই হবে, অবশ্যই প্রতিকারটা শেষ মুহূর্তে জানিয়ে দেওয়া হবে। আমি দেখতে পাচ্ছি রবি ক্ষেত্রে, রবি ক্ষেত্রে কিন্তু রবি যে রেখা রয়েছে প্রথম অবস্থায় রয়েছে, পরে ফা গ্যাপ রয়েছে এবং পরে আবার উঠতে শুরু করে দিয়েছে। এখন যদি সাতাশ হয়, এনার কিন্তু উনত্রিশ ধরতে পারেন, তিরিশ এগুলোর মধ্যে মধ্যেই, ঠিক আছে, এই উনত্রিশের মধ্যে মধ্যে এনার দেখা যাবে নাম হওয়াটা শুরু, নাম হবে, ফ্রেম হবে, অনেকজন চিনবে, জানবে, মান্যতা দেবে, কাজের মধ্যে হয়তো প্রমোশন বা কাজের মধ্যে যুক্ত, এই জিনিসগুলো অবশ্যই হতে দেখা যাবে। সময়ের সঙ্গে সঙ্গে আরও বাড়বে, শাখা যেহেতু বের হয়ে গেছে, এনার কিন্তু পরবর্তী সময়ের মধ্যে অনেক ব্যক্তি চিনবে, জানবে, মান্যতা দেবে, এনার বই প্রকাশ করতেও দেখা যাবে। আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ত্রিভুজ সাইনের মতনও তৈরি হতে, শেষ বয়সের মধ্যে এনার হোক, এনার স্বামীর দ্বারা হোক, ঠিক আছে, এতটা ধন সঞ্চয় হয়ে যাবে যে পরবর্তী সময়ের মধ্যে এনার সন্তান সন্ততিরাও কিন্তু কম বেশি ভোগ করতে পারবে। এনার নাম হতে একটু দেরি হবে, একটু দেরি হবে, বাধাপ্রাপ্ত হতে দেখা যাবে। বুধ ক্ষেত্র আমি দেখতে পাচ্ছি বেশ ভালো অবস্থায় রয়েছে, দু একটি শুভ রেখা রয়েছে, হলে তাদের মধ্যে কথা বলবার কোয়ালিটি বেশ ভালো হতে দেখা যায়, কার সঙ্গে কীভাবে কথা বলতে হবে, কীভাবে এড়িয়ে চলতে হবে, এই জিনিসগুলো। এবং বিজনেস মাইন্ডের, ব্যবসায়ী মাইন্ডেরই কিন্তু অবশ্যই হতে দেখা যায়। আমি এটা বলছি না যে ব্যবসায়ী হতে হবে, ব্যবসায়ী মাইন্ডের কিন্তু অবশ্যই হতে দেখা যায়। আর এরই সঙ্গে সম্পর্কের মূল্যায়ন কম বেশি করতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট বিষয় যা দেখতে পাচ্ছি, এনার হাতের মধ্যে বিবাহ রেখা, বিবাহ রেখা তো দেখতে পাচ্ছি বেশ ভালো রয়েছে, কিন্তু আমি দেখেছিলাম দু একটি রেখা কেটেও যেতে, তো একটু সময়ের সঙ্গে সঙ্গে কথা কাটাকাটি, ঝগড়া অশান্তি বিবাহিত লাইফে এগুলো আসতে দেখা যাবেই যাবে, ঠিক আছে। তো পরবর্তী সময়ের মধ্যে অবশ্যই সমস্ত ঠিকঠাক হতেও দেখা যাবে। একবার নিচের দিকে নামেনি বা একবার উপরের দিকে ওঠেনি বা দুই শাখায় বিভক্ত হয়নি, এগুলো হলে অনেকটা খারাপ। তো এই জিনিসগুলো হয়নি, একটু সাময়িক সময় সমস্যা থাকবে, পরে ঠিকঠাক হয়ে যাবে। আর যাদের দেখা যায় নিচের দিকে নেমে গেছে বিবাহ রেখা, তাদের লাইফে কি বলবো, তাদের লাইফে দেখা যায় ডিভোর্স যোগ বা সম্পর্কর দূরত্ব অবশ্যই দেখা যায়। দুই শাখায় বিভক্ত হওয়াটাও খারাপ, উপরের দিকে একেবারে উঠে গেল এটাও কিন্তু খারাপ, তিনটের মধ্যে তিনটাই খারাপ। এই একবারে সরল প্রকৃতির যারা রয়েছে তারা কিন্তু অনেকটাই ভাগ্যশালী হতে দেখা যায় বৈবাহিক সম্পর্কের দিক থেকে। একটু মাঝ বয়সের মধ্যে একটু সমস্যা আছে যদি রেখা কাটে, এনার হাতের মধ্যেও আমি রেখা কাটতে দেখতে পেয়েছি, ঠিক আছে। তো অবশ্যই সেই সেই সমস্যাটা আসতে দেখা যাবে। নেক্সট বিষয় কি বলছে, আমি দেখতে পাচ্ছি এনার নেক্সট ভাগ্যরেখা সেরকমভাবে উঠতে দেখা যাচ্ছে না, ভাগ্যরেখা সেরকমভাবে উঠতে দেখা যাচ্ছে না, কিন্তু এই যে এইখানে একটু তৈরি হয়েছে, সেটা শনির দিকে উঠে সেই রকমভাবে যায়নি। তো এনার এই যে এইখানে মোটামুটি পাতলা প্রকৃতির রয়েছে, এনার ভাগ্যের যে অবস্থা সেটা কিন্তু খুব একটা পেতে দেখা যাবে না। এখানে যেহেতু পাতলা প্রকৃতির, কম বয়সের মধ্যে একটু হতেও মাঝ বয়সের মধ্যে ভাগ্য গায়েব হয়ে যাবে, খুব একটা সঙ্গ পেতে দেখা যাবে না এনার লাইফের মধ্যে, ঠিক আছে। নেক্সট মঙ্গল ক্ষেত্রের মধ্যে দু একটি অশুভ চিহ্ন দেখলাম, সেই জন্য অবশ্যই বলবো থানা হোক, কোর্ট হোক, এই রিলেটেড সমস্যা অথবা জায়গা জমি রিলেটেড সমস্যা এনার লাইফের মধ্যে আসতে দেখা যাবে। এখন হোক পরবর্তী সময়ের মধ্যে অবশ্যই হবেই হবে। চন্দ্রস্থান যেহেতু ভালো রয়েছে, তো হয়তো কোথাও ঘুরতে যাচ্ছে বা কাজের থ্রুতে কোনো বিষয় হচ্ছে, তো এইগুলো জিনিস ভালো হতে দেখা যাবে। চন্দ্র মানে কি দূরকে প্রকাশ করা করানো হয়ে থাকে, এই ভাগ্য রেখাও কিন্তু চন্দ্র দিকে, চন্দ্রস্থানের দিকে কিন্তু ইঙ্গিত করে থাকছে, দূরের যে কোনো বিষয় বেশ ভালো পরিমাণে হতে দেখা যাবে। কর্ম হোক, ঘুরতে যাওয়া হোক, ভ্রমণ করা হোক, অর্থ ইনকামের ব্যাপার হোক, যে কোনো কিছু, বাড়ি থেকে একটু দূর হলে তো আরও ভালো, অনেকটা দূর হলে তো আরও শুভ, বুঝতে পেরেছেন? তো এই ধরনের কোয়ালিটি রয়েছে। নেক্সট কি দেখতে পাচ্ছি, নেক্সট যেটা দেখতে পাচ্ছি, তো চন্দ্রস্থান যেহেতু ভালো রয়েছে বেশ ভালোই কম বেশি। রাহু কেতুর যে স্থানগুলো রয়েছে সেগুলো মোটের উপর একদম শুভ বা অশুভ সেরকমভাবে নেই। হঠাৎ করে প্রাপ্তির যে ব্যবস্থাপনা সেটা খুব একটা প্রখরভাবে নেই। আর যেটা এনার কোর্সেন ছিল, এনার কোর্সেনগুলো একটু দেখা যাক যে কী কী বলেছিল। ইনি বলেছিল ভালো দিক এবং খারাপ দিক। তো অবশ্যই বলবো এনার হাতের মধ্যে চলুন জুম করে দেখা যাক কি দেখতে পাচ্ছি। সাকসেস লাইন উঠতে, কোন বয়সের মধ্যে এটা উঠতে দেখা যাচ্ছে? ফাড় রেখা ক্রস করার পরে পরে। তো যেহেতু পরে পরে দেখা যাচ্ছে, আপনার ধরতে পারেন একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এর মাঝে দুটো, একত্রিশ আর সাড়ে বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে এই সময় এনার লাইফের মধ্যে উন্নতি বা আর্থিক দিক থেকে বেশ ভালো কিছু অ্যাচিভ করতে পারবে উনি, ঠিক আছে। নেক্সট বিষয়, তো এটা কিন্তু ভালো দিক। খারাপ দিকটা কি তাহলে? এই যে এই বয়সের মধ্যে ফাড়া, এই বয়সের মধ্যে ফাড়া বলতে সাড়ে উনত্রিশ ক্রস করার পরে কিন্তু ফাড়া রয়েছে। তো অবশ্যই বলবো শরীর রিলেটেড হোক বা কোনো ধরনের ইস্যু হোক বা কোনো ধরনের সমস্যা হোক ফ্যামিলি রিলেটেড, অবশ্যই লেগে থাকবার মতো ব্যাপার এই সময়ের মধ্যে আসবে। সেরকম ভয়ানক না হলে মোটামুটি লেভেলে অবশ্যই আসতে দেখা যাবে, অবশ্যই দারুণ কিন্তু প্রবলেমের মধ্যে ফেস করিয়ে থাকবে। তো তারপরে ফাড়া রেখাগুলো খুব একটা ক্রস করতে দেখা যাচ্ছে না, সেরকম কিন্তু ফাড়া আমি আর দেখতে পাচ্ছি না। শরীর রিলেটেড ইস্যু এই বয়সের মধ্যে বাড়তে দেখা যাবে, এই বয়স বলতে গেলে এরা ছাপ্পান্নর পর পর থেকে। নেক্সট বিষয়, নেক্সট কি, জীবনে দাঁড়াতে পারবো কি না? তো আমি অবশ্যই বলবো একটু টাইম লাগবে, দাঁড়াতে পারবেন যদি আপনার প্রচেষ্টা আর একটু ভালো হয়, অবশ্যই দাঁড়াতে পারবেন। তো কারণ প্রচেষ্টাশীল ব্যক্তি আপনি, প্রচেষ্টাশীল ওম্যানই আপনি, ঠিক আছে। তো অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট আপনার যে বিষয়টি রয়েছে লটারি প্রাপ্তি আসে কি না। আমি লটারি প্রাপ্তির জন্য দেখতে হয় বৃহস্পতি ক্ষেত্র বেশ ভালো রয়েছে, রবি ক্ষেত্রও দেখতে হয় বেশ ভালো রয়েছে। বৃহস্পতি রবি যেহেতু ভালো রয়েছে, ছোটো মোটো লটারির যোগ লেগে থাকবে। হঠাৎ করে প্রাপ্তির জন্য বিশেষ কিছু রেখা থাকা দরকার, সেই যোগটা কিন্তু নেই। হঠাৎ করে বড় অ্যামাউন্ট পাওয়ার জন্য আমি বলবো ছোটো মোটো জিনিসগুলো হতে পারে, বড় খুব বড় নেই হাতের মধ্যে, ঠিক আছে, বর্তমান অবস্থার মধ্যে। নেক্সট বিষয় কি, তাহলে শনিকে স্ট্রং হতে হতো বা জীবনরেখা কোনো ভালো ইঙ্গিত দিতে দিতে হতো, অথবা ভাগ্যরেখার মধ্যে কোনো ভালো ইঙ্গিত দিতে হতো, সেই জিনিসের যোগগুলো সেরকম অতটা ভালো লেভেলে কিন্তু নেই। সেই জন্য অবশ্যই বলবো সেই রকম কিন্তু না। তো যদি বলি এনার হাতের মধ্যে প্রবলেম, তাহলে কী কী রয়েছে? শনি ক্ষেত্রে একদম ডাউন করে দিয়েছে, মানে প্রবলেমে রয়েছে, অনেক সমস্যার মধ্যে ভুক্ত করিয়ে দেবে। এখানে হাতের মধ্যে কিন্তু একটা ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছি, কিন্তু সেটা প্রপারলি ঠিকঠাক হতে দেখা যাচ্ছে না। এই বয়সের মধ্যে যা ধন ইনকাম হবে, এনার দরুন হোক, এনার ফ্যামিলির দরুন হোক বা এনার স্বামীর দরুন হোক, এনার হাতে এলে থাকবে কিছু সঞ্চয়, হাতের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। যেটা প্ল্যান করবে না সেই দিক থেকে কিন্তু বেরিয়ে যেতে অবশ্যই দেখা যাবে, সেই রিলেটেড কিন্তু অবশ্যই হাত রয়েছে, ঠিক আছে। তো সেই জিনিসগুলো অবশ্যই দেখতে হবে। তো যদি বলি যে থানাকোট রিলেটেড সমস্যা, হ্যাঁ আসবে। যদি বলি লটারি প্রাপ্তি, সেটা ছোটো মোটো রয়েছে, বড় সড়ো নেই। যদি বলি ধার্মিক কেমন হবে, অবশ্যই হতে দেখা যাবে, সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে দেখা যাবে। শনির দোষ রয়েছে জন্য চাপ দুর্দশা আনে, ক্রমাগত চাপ আনে, দুঃখ দুর্দশা আনে, টেনশন আনে, ভয় আনে, হতাশা আনে, ঠিক আছে। ঋণী হতেও দেখা যায়, রাগী হতেও দেখা যায়। অবশ্যই প্রতিকারগুলো ভয়েস মেসেজের মাধ্যমে পার্সোনালভাবে বলে দেওয়া হবে, ঠিক আছে।
আর যেটা দেখতে পাচ্ছি শুক্রক্ষেত্র কি বলে, শুক্রক্ষেত্রের মধ্যে যেহেতু চতুর্ভুজ রয়েছে অবশ্যই বলবো বাড়ি করবার প্রবণতা বা জায়গা জমি পরবর্তী সময় বাড়ানোর প্রবণতা অবশ্যই লেগে থাকতে দেখা যাবে। ইনি যদি প্রচেষ্টা করেন তাহলে এনার ধরুন, ইনি যদি না প্রচেষ্টা করেন এনার স্বামী বা অন্য কারো ধরুন। এই যে আমি যেটা দেখতে পাই শুক্রক্ষেত্রের মধ্যে হালকা জালি চিহ্ন রয়েছে, কথাকারী ঝগড়া অশান্তি এটা হালকার উপর দিয়ে থাকতেও দেখা যাবে, ঠিক আছে। তো সর্বপ্রথম যে বিষয়টি বলবো, হাতের কন্ডিশান মোটামুটি ভালো লেভেলের রয়েছে, একবারে অতি খারাপ কখনোই বলবে না, একবারে যে অতি ভালো তাও কিন্তু বলবে না, মিডিয়াম লেভেলের অবশ্যই রয়েছে। ধন্যবাদ। যদি কোনো জাতক নিজের হাতকে যাচাই করে নিতে চান, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেখানে বুকিং করিয়ে অবশ্যই বুকিং করানোর পর নিজের হাতটাকে যাচাই করাতে পারবেন। ধন্যবাদ।